স্যার আসসালামু আলাইকুম। আমার একজন দর্শক আছে, নাম হচ্ছে তুলাস বর্মন। তুলাস বর্মন ভাই লিখেছিলেন যে স্যার আমার সাদা মনে একটা গাধার মতো প্রশ্ন, দয়া করে উত্তর দিবেন। গরুকে হাঁসের ডিম বা মুরগির ডিম খাওয়ানো হলে গরু নাকি তাড়াতাড়ি হিটে আসে, এই বিষয়ে জানতে চাই স্যার।
ডেফিনেটলি এটা গাধার মতো কোশ্চেন না, অনেকেই করছে এটা এরকম। তো আপনি অবশ্যই আমরা ডিম কীভাবে খাই? ডেফিনেটলি ভেজে খাই, কারণ হলো এখানে অনেক ধরনের অর্গানিজম থাকে যেটা অনেক মানুষের হিউম্যান পেটের জন্য কিন্তু সেটা মানে অ্যাবজর্ব হয় না, যার ফলে আমরা ডিমটা আবার বেশি বেশি ভেজে খাওয়া যাবে না। ডিম আপনারা জানেন বেশি ভাজলে কিন্তু প্রোটিন ভেঙে যায়, প্রোটিন নষ্ট হয়ে যায়। সুতরাং আপনার ডিম আসলে আমি বলছি গরু হিটে আনা কিন্তু অনেক একদম খুব সহজ পদ্ধতি আছে। এখন বাজারে অনেক ধরনের ওষুধ পাওয়া যায়, আপনি এটা খাবেন। আর কাঁচা ডিম যদি খান সেক্ষেত্রে গরুর পেটের সম্ভাবনা থাকে। তো অবশ্যই কাজে লাগে, কাজে লাগে না তা না, কারণ এখানে ভিটামিন ডি আছে, এ আছে, যেটা হিটে আসার জন্য ই সেলেনিয়াম ই আছে, প্রতিটা জিনিস হিটে আসার জন্য সহযোগিতা মানে সহায়তা করে। তো ডিম খাওয়ানোর আমি মনে করি না, কারণ বাজারে অনেক অনেক বিভিন্ন কোম্পানির আপনার ওষুধ রয়ে গেছে। আর আমি এরকম একটা গল্প, আমার কাছে গল্প না, আমি নিজে জানি, একজনের গরুতে এরকম ম্যাস্টারিজ হয়েছে। তো উনি জানেন যে ম্যাস্টারিজ হলে আসলে ডিমে অনেক সময় অ্যান্টিহিস্টামিনিক থাকে, তো অনেক সময় ব্যথা ট্যাথা এগুলো কমে যায়। উনি 60টা ডিম খাওয়াইছে ওই গরুকে, 60টা ডিম খাওয়াইছে। আমি সেখানে গেলাম মিরপুরে, তখন কি হলো, ওনার যে রোগটা ছিল ম্যাস্টাইটিস, ওটা তো ছিলই, সাথে গরুর জীবন যায়, কারণ প্রচণ্ড রকম গরুর একদম ডায়রিয়া হয়ে গেছে 60টা ডিম খাওয়ার কারণে। পরে দিচ্ছে পায়খানা দিয়ে তার সমানে ডিম বেরোচ্ছে, আর গরু শুয়ে পড়ছে, গরু উঠতে পারতেছিল না। যাই হোক, ওটা ট্রিটমেন্ট দিয়ে স্যালাইন ট্যালাইন দিয়ে সে গরু শেষ পর্যন্ত আল্লাহ বাঁচিয়েছেন। এই তবে আমার মনে হয় না যে গরুকে ডিম খাওয়ার প্রয়োজন, তবে এটা কাজে লাগে, ডেফিনেটলি কাজে লাগে। এটা গাদা মতো কোশ্চেন না, এটা প্রচলন আছে, অনেকেই খাওয়ায় ডিম হিটে নিয়ে আসার জন্য। তবে হিটে আনার জন্য আমি একবারও বলছি, গরুকে রোদে দিবেন প্রতিদিন কমপক্ষে 1.5 ঘন্টা, এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি, রোদে দিবেন প্রতিদিন কমপক্ষে 1.5 ঘন্টা, এভাবে দিতে পারেন। কাঁচা ঘাস খাওয়াবেন, গরু হিটে এমনি চলে আসবে। আর বাছুরকে জন্মের পরপরই মায়ের থেকে আলাদা করে ফেলবেন, তাহলে দ্রুত হিটে আসবে। কৃমি ওষুধ খাওয়াবেন। এই বিষয়গুলো যদি আপনি সচেতন মানে মেনটেন করেন, তাহলে ডিম খাওয়ানোর প্রয়োজন পড়বে না বলে আমি মনে করি।
বেশি দিন ধরে যদি বাছুর দুধ খেতে থাকে তখন কিন্তু গাভী হিটে একটু লেট করে আসে।
ডেফিনেটলি এটাতে এখানে হরমোনাল বিষয় আছে, ইস্ট্রোজেন প্রজেস্ট্রনের বিষয় আছে, তো এগুলোর কারণে গরু হিটে আসে না। শুধুমাত্র বাছুর থেকে আপনি আলাদা করে ফেলবেন, দেখবেন সময় মতো হিটে চলে আসছে।
আমার মনে হয় আমাদের যে মানে ভিউয়ার্স ছিলেন বা আমাদের ভক্ত তুলাস বর্মন, তার প্রশ্নোত্তরটা পেয়েছেন। স্যার আপনাকে অনেক ধন্যবাদ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি, তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।